এক সময় আমরা খুব রূপকথার গল্প শুনতাম। গল্পগুলো বলতেন আমাদের গ্র্যান্ড পেরেন্টসরা, দাদা ভাই, দিদু, নানা ভাই, নানু অথবা এরকম বয়োজ্যেষ্ঠ সম্পর্কের কেউ। রূপকথার গল্প বলতে ঠাকুমার ঝুলি, রাজকুমার, রাজকুমারী, রাক্ষস, দৈত্য, দানব, ব্যঙ্গমা ব্যঙ্গমী পাখি, যে পাখিরা নাকি আবার কথা বলতে পারে, সব মিলেমিশে সে সময় আমাদের ছোটবেলার দিনগুলো ছিল রঙিন। এখন ভাবলে অবাক হই, দাদু দিদা বা নানুদের কাছে এরকম গল্পের স্টক ছিল কি করে? তারাই বা এ গল্পগুলো কাদের কাছ থেকে শুনতেন? এভাবেই হয়তো একজনের মুখ থেকে আরেকজনের মুখ ঘুরে গল্পগুলো দিব্যি বেঁচে থাকতো, হারিয়ে যেত না। এখন আর রূপকথা হয় না। আমরা যারা রূপকথার গল্প শুনেছি তারা আসলেই লাকি ছিলাম। যে জ্যেষ্ঠজনেরা আমাদের রূপকথার গল্পগুলো শোনাতেন তাদের জন্য আজকের গল্পটি আমি উৎসর্গ করছি। আজকে ফ্লোরাজ লাইব্রেরিতে আমরা এশিয়ান রূপকথা শুনব। গল্পের নাম উরাশিমা তারোর কাহিনী, জাপানের রূপকথা। সমুদ্রের ধারে এক গ্রাম, খুব ছোট। সেখানে থাকে এক অল্প বয়সী জেলে, তার নাম উরাশিমা তারো। রোজ সে সমুদ্রে মাছ ধরতে যায়। মাছ ধরেই সে সংসার চালায় আর বুড়ো বাপ মাকে খেতে পড়তে দেয়। একদিন সে নৌকাতে করে মাছ ধরতে সমুদ্রে গেল। নৌকাটা বেশ ছোট। সেদিন ঝড়ও হচ্ছিল, বাতাস খুব জোরে বইছিল, সমুদ্রে বিরাট বিরাট ঢেউ গর্জন করছিল। সারাদিন অক্লান্ত পরিশ্রম করল উরাশিমা তারো, কিন্তু বলতে গেলে কিছুই ধরতে পারল না। তারও সেদিন সন্ধে পর্যন্ত তার নৌকাতে রইল, তবুও দিনের শেষে সে মাত্র তিনটে ছোট ছোট মাছ ধরতে পারল। তারোর মনটা খারাপ হয়ে গেল। নৌকো তীরে রেখে বাড়ির দিকে রওনা হয়ে গেল সে। পথে গ্রামের কয়েকটি ছেলের সাথে তার দেখা হলো। তারা সমুদ্রের ধারে গোল হয়ে দাঁড়িয়ে চিৎকার করছিল আর হাতের লাঠি দিয়ে কিসের ওপর যেন খোঁচা মারছিল। তারও অবাক হলো, একটা কৌতূহল জাগলো তার মনে। ব্যাপারটা দেখার জন্য সে এগিয়ে গেল। ছেলেরা একটা সুন্দর ছোট কাছিমকে খোঁচাচ্ছিল। কচ্ছপের গা থেকে পাঁচ রকমের রং ছড়াচ্ছে।
ছোট্ট কাছিমটা কষ্ট পাচ্ছে। তারও ছেলে কটির কাছে গিয়ে বলল, ওরকম করো না, ওটাকে ছেড়ে দাও। কিন্তু দুষ্টু ছেলের দল তার কথায় কান দিল না। তারা আরো জোরে কচ্ছপটাকে মারতে লাগলো। তখন তারও ছেলের দলটির কাছে তার তিনটি মাছের বদলে কচ্ছপটি চাইল। ছেলেরা রাজি হয়ে গেল। তারও যত্ন করে কাছিমটাকে দুহাতে তুলে সমুদ্রের পানিতে নামিয়ে দিয়ে বলল, যাও, বাড়ি যাও, আর কোনোদিন এখানে এসো না। দেখছো না ছেলেরা ভারী দুষ্টু, তোমাকে দেখতে পেলেই ধরে ফেলবে, আবার তোমাকে কষ্ট দেবে। যাও, ভালোয় ভালোয় বাড়ি চলে যাও। কাছিমটা সাঁতার কেটে এগোতে লাগলো আর বারবার পিছন ফিরে তাকাতে লাগলো। তার চোখের দৃষ্টিতে কৃতজ্ঞতা। পিছন ফিরে বারবার তাকিয়ে যেন তারকে ধন্যবাদ জানাচ্ছিল। আস্তে আস্তে সে ঢেউয়ের আড়ালে অদৃশ্য হয়ে গেল। তারও খালি হাতে ঘরে ফিরে এলো। পরদিন, সেদিনও সমুদ্রে তুফান বইছিল। তারও তবুও মাছ ধরতে গেল। আজ যেভাবেই হোক ঝুড়ি ভরে মাছ আনবে বলে পণ করে বেরুল। কিন্তু দুপুর পর্যন্ত একটা মাছও ধরতে পারল না। সন্ধে পর্যন্ত ঝুড়ি খালিই রয়ে গেল। অর্থাৎ সারা দিনেও সে একটা মাছও ধরতে পারল না। আজ আর হবে না, আজও খালি হাতেই ফিরে যেতে হবে। সে শেষবারের মতো চেষ্টা করল। সমুদ্রের পানিতে ছিপ ফেলল। হঠাৎ একটা টান লাগলো ছিপে। টানটা বেশ ভারী মনে হলো। ছিপটা দস্তুর মতো রামধনুর মতো বেঁকে গেল। তারও ছিপে হ্যাঁচকা টান দিল। বড়শিতে একটা কি যেন চকচক করছে। যতই কাছে আসছে ততই। অবশেষে একটা সুন্দরী রাজকন্যে পানির উপর ভেসে উঠল। তার পেছনে পেছনে একটা বড় কাছিম ভেসে উঠল। রাজকন্যাকে দেখে তারও তো ভীষণ অবাক, তার মুখে কথাটি নেই। রাজকন্যেই তারকে বলল, আমাকে চিনতে পারছো না? আমি গতকালের সেই কচ্ছপ। তুমি আমাকে দুষ্টু ছেলেদের হাত থেকে বাঁচিয়েছিলে। আসলে আমি কিন্তু সমুদ্র রাজার কন্যা। আজ তোমাকে আমি ধন্যবাদ জানাতে এসেছি। তোমাকে আমার বাবার রাজপ্রাসাদে যাবার জন্য আমন্ত্রণ জানাতে এসেছি। আমার বাবা তোমাকে দেখতে চান, চলো আমার সঙ্গে। রাজকন্যে কথা শেষ করে তারোর হাত ধরল, তাকে বড় কাছিমটার পিঠে বসিয়ে দিল। আর কাছিমটা নিঃশব্দে সমুদ্রের নিচে ডুব দিল।
তারও সমুদ্রের গভীরে তলিয়ে যেতে লাগলো। চারিদিকের পানি যেন কালো। রাজকুমারী বলল, তোমার চোখ বন্ধ করো আর শক্ত করে ধরে রাখো। কাছিমটা এগিয়ে চলল। শ্যাওলার জঙ্গলের ভিতর দিয়ে তারও এগিয়ে চলল। অনেকক্ষণ কেটে গেল। অবশেষে রাজকন্যে বলল, এবার তুমি চোখ খুলতে পারো। তারও চোখ খুলল। তার চোখের সামনে আলো ঝলমল করে উঠল। সামনে একটা সুন্দর রাজপ্রাসাদ দেখতে পেল সে। প্রাসাদের দেয়ালে আলো পড়ে চকচক করছিল। তারকে সঙ্গে নিয়ে রাজকন্যে রাজপ্রাসাদে প্রবেশ করল। সমুদ্ররাজ তারকে আন্তরিক অভ্যর্থনা জানালেন। তার মেয়েকে উদ্ধার করবার জন্য তারকে ধন্যবাদ জানালেন, কৃতজ্ঞতা প্রকাশ করলেন। কিছুক্ষণের মধ্যে তারোর সম্মানে এক ভুরি ভোজের ব্যবস্থা করা হলো। সুন্দর সুন্দর মাছের দল নাচ গান করতে লাগলো। সারা রাজ্যে যেন আনন্দের ধুম পড়ে গেল। সমুদ্ররাজ তারকে বললেন, তুমি আমাদের এখানে এসেছো, এটা এক অন্য পৃথিবী, সমুদ্রের তলার এক সুন্দর জগৎ। তুমি আর পৃথিবীর মানুষ নও, এখন আমাদের পৃথিবীর মানুষ। তুমি আমার মেয়েকে বিয়ে করে আমাদের পৃথিবীতেই থেকে যাও, চিরজীবন তোমার সুখেই কাটবে। তারও সমুদ্রের তলার পৃথিবীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়েছিল। সে তার মা বাপের কথা ভুলে গেল, ওপরের পৃথিবীর কথাও তার আর মনেই রইল না। সে সমুদ্র রাজের প্রস্তাবে রাজি হয়ে গেল। ভুরিভোজ এবার বিয়ের উৎসবে পরিণত হলো। সারা রাত ধরে উৎসব চলল। তিন বছর কেটে গেল। সমুদ্রের নিচের রাজ্যে তারোর তিনটি বছর পার হলো। তার কাছে এটা যেন স্বপ্নের মতো মনে হয়। তিনটি বছর যে কেমন করে কেটে গেল তারও বুঝতেও পারেনি। তারপর একদিন রাজকন্যে তারকে একটা ঘরে নিয়ে গেল। তারও কোনো দিন এ ঘরটি দেখেনি। ঘরটিতে চারটি জানালা চারদিকে। তারও পূর্ব দিকের জানালাটি খুলল। বাইরে বসন্ত ঋতু চলছে। চেরি গাছগুলোতে ফোটা ফুলে বড় সুন্দর দেখাচ্ছে। গাছে গাছে কোকিল গান গাইছে। তারও এবার উত্তর দিকের জানালাটি খুলল। বাইরে গরমকাল, গাছে গাছে নানান রঙের ফুটন্ত ফুল, পাখিরা কিচির মিচির করছে। এবার তারও পশ্চিম দিকের জানালা খুলল। বাইরে শরৎকাল, গাছের পাতা রং বদলাচ্ছে, হরিণের ডাক শোনা যাচ্ছে।
দক্ষিণ দিকের জানালা খুললে তারও নিজের গ্রামটি দেখতে পেল। সেখানে তখন শীতকাল। এই গ্রামেই তো তার বাড়ি, আর গ্রামের পাশেই সমুদ্র। এই সমুদ্রেই তো তারও মাছ ধরত। জানালার বাইরে তার গ্রামে খুব জোরে বরফ পড়ছে আর দক্ষিণা বাতাস বইছে। হঠাৎ তারোর বাপ মায়ের কথা মনে পড়ে গেল, সমুদ্রের ওপরের জীবনের কথা মনে পড়ল। ঘরে ফেরার জন্য তার মন উতলা হয়ে উঠল। তারও বাড়ি ফিরে যেতে চাইল। সে রাজকন্যাকে বলল, আমি এখানে খুব সুখেই ছিলাম, তবু এবার আমার বাড়ি ফিরে যেতে চাই। রাজকন্যা তাকে আটকাতে চাইল, কিন্তু তারও কিছুতেই মানল না। সে বাড়ি ফিরে যাবার জন্য পণ করে রইল। তাই রাজকন্যে তাকে আর বাধা দিল না। বিদায়ের সময় রাজকন্যে তারকে একটি সুন্দর বাক্স উপহার দিয়ে বলল, তুমি এটা তোমার সঙ্গে নিয়ে যাও। এটা একটা জাদুর বাক্স। এই বাক্স কাছে রাখলে তুমি আমাকে দেখতে পাবে আর আমিও তোমাকে দেখতে পাবো। কিন্তু মনে রেখো, কিছুতেই এটা খুলবে না, কোনো অবস্থাতেই না। তারও বাক্সটি নিল। বড় কাছিমটি তারকে সমুদ্রের তীরে পৌঁছিয়ে দিল। সমুদ্রের তীর আগের মতোই লাগলো তারোর কাছে, একটুও বদলায়নি। কিন্তু গ্রামের বাড়িঘরগুলো যেন অন্যরকম হয়ে গেছে, মানুষগুলো যেন কেমন বদলে গেছে। তারও অস্বস্তি বোধ করতে লাগলো। সে নিজের বাড়ির দিকে পা বাড়ালো, কিন্তু না, কোথাও সে তাদের বাড়ির চিহ্নও দেখতে পেল না। তারও খুব অবাক হলো। সে গ্রামের পথ ধরে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর একটি লোকের সঙ্গে দেখা হলো, কিন্তু তারও লোকটিকে চিনতে পারল না। তারও লোকটিকে জিজ্ঞেস করল, আচ্ছা বলতে পারেন উরাশিমা তারোদের বাড়িটার কি হয়েছে? ওই তো ওখানেই তো ছিল তাদের বাড়িটা। লোকটি অবাক হয়ে বলল, উরাশিমা তারো? ও হ্যাঁ, মনে পড়েছে, তার কথা শুনেছি বটে, কিন্তু সে তো তিনশো বছর আগের কথা। তখন এ নামে এক অল্প বয়সী জেলে এই গ্রামে বাস করত। কিন্তু একদিন সে সমুদ্রে মাছ ধরতে গেল, আর ফিরে এলো না। লোকে বলে সে নিশ্চয়ই সমুদ্রের নিচে কোনো রাজ্যে চলে গিয়েছে। তিনশো বছর! তারও কথাগুলো শুনে অত্যন্ত দুঃখ পেল, খুব বিস্মিত হলো। মনটা কেমন যেন বেসামাল হয়ে গেল। সে সমুদ্রের তীরের দিকে হাঁটতে শুরু করলো আর বসে সে চিন্তা করতে লাগলো।
এতগুলো বছর কেমন করে চলে গেল? তার তো ঠিক মনে আছে সমুদ্রের নিচের দেশে সে তিনটি বছর মাত্র কাটিয়ে এসেছে। সে ব্যাপারটা ঠিক বুঝতে পারল না, তার কিছুই বিশ্বাস হচ্ছিল না। সে হতবাক হয়ে পড়ল। এখন তার কি করা উচিত সে ঠিক করতে পারল না। হঠাৎ তার চোখ বাক্সটির উপর পড়ল। রাজকন্যে তাকে এই বাক্সটি উপহার দিয়েছিল। তারও রাজকন্যের উপদেশ ভুলে গেল। সে বাক্সটির মুখ খুলে ফেলল। সঙ্গে সঙ্গে বাক্সের ভিতর থেকে তিন রঙের ধোঁয়া বেরিয়ে এলো। আর পর মুহূর্তেই তারও আর সেই অল্প বয়সী জেলে রইল না, হয়ে গেল বুড়ো। পায়ের চামড়া ঝুলে পড়া আর এক রাশ সাদা লম্বা দাড়িওয়ালা এক থুরথুরে বুড়ো। বলুন তো, উরাশিমা তারোর গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম প্রাণী, পশু, পাখিদের প্রতি সদয় হতে এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে। আমরা আমাদের জীবনে এই শিক্ষাগুলো চর্চা করব, কেমন? তাহলেই ওই যে বললাম, রূপকথার গল্পের ছোঁয়ায় আমার প্রিয় বন্ধুদের জীবনও হয়ে উঠবে রঙিন। এই রূপকথার গল্পের লেখক, রূপকার ও গল্প বলিয়েদের ফ্লোরাজ লাইব্রেরির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকেও ডিয়ার ফ্রেন্ডস, thank you.